আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার একটা সেল ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তুবাইদার পিজন্স, এগুলো তুবাইদার পায়রা। এই যে সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আন্ধ্রা রেগদার মাদি, এর উড়ান গ্যারেন্টি পেয়ে যাবেন। এই যে আর একটা পেয়ার দেখছেন, এটা পিওর পাঞ্জাবি মালবাই পায়রা, এর উড়ান ছয় সাত ঘন্টা আপনাকে দেখতেই হবে না। তুবাইদার সঙ্গে আমার কথা হয়েছিল, সেও কন্ট্যাক্টে বলেছে, সেও ফোন নাম্বার দিয়েছে, সেও এইসব ভিডিও দিতে বলেছে, ও তার চ্যানেল নিজস্ব চ্যানেল আছে এবং আমার চ্যানেলেও ছাড়তে বলেছে। তাই এইসব পায়রা আপনি গ্যারান্টি পেয়ে যাবেন, কোনো কিছু দেখতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আন্ধ্রা কালাঙ্কা ফিমেল আছে, খুব কম প্রাইসের মধ্যে হয়ে যাবে, সিঙ্গেল আছে। কেউ যদি নিতে চান এই নম্বরে যোগাযোগ করেন। এখানে যে চারটে কবুতর দেখতে পাচ্ছেন, কালা সবুজ কবুতর, এর ওড়া খেলে গ্যারান্টি পেয়ে যাবেন। এদের ওড়া বলতেই হবে না, আপনারা হয়তো কালা সবুজের সম্পর্কে জানেন। এটার প্রাইস রেখেছে পার পিস হাজার টাকা পিস, চারটে আছে, চারটেই চার হাজার টাকা। হয়তো সে কিছু কম রাখতে পারেন, তারা তার সঙ্গে যোগাযোগ করে নেবেন, তার কন্ট্যাক্ট দেওয়া আছে। আর এখনও যেনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।